আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কাটায়ের কিছু সীতা দেখাবো, নিউ কালেকশন, আমাদের নিউ কালেকশন আসছে সেইগুলো। তো অবশ্যই যারা যারা আমাদের কাল নিউ কালেকশন দেখতে পছন্দ করেন তারা তো দেখবেনই, আর যারা একটু রিজনেবল প্রাইস থেকে শুরু করে দামি প্রোডাক্ট মানে গর্জিয়াস সীতা দেখতে চাচ্ছেন প্রয়োজন, তারাও এই ভিডিওটি দেখতে পারেন। কারণ আমি একটি ভিডিওতে আমাদের সব নিউ কালেকশন দেখাবো, প্লাস রিজনেবল প্রাইস থেকে শুরু করে সিম্পল থেকে শুরু করে গর্জিয়াস সব ডিজাইন দেখাবো। তো অবশ্যই না টেনে ফুল ভিডিওটি দেখবেন। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা সীতা কালেকশন দিয়ে স্টার্ট করছি। সিম্পলের মধ্যে আপনারা অনেকেই পছন্দ করেন, এটা মাল্টি কালারের মধ্যে রয়েছে, পার্লের কাজ করা রয়েছে, এর সাথে থাকছে কিউট একটা ইয়ারিংস। এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। আরও একটা কাটাই সীতা দেখাচ্ছি, মাল্টি কালারের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এটার সাথে থাকছে কিউট একজোড়া ঝুমকা, আর এই দেখেন কতটা ইউনিক প্যাটার্নের সীতাটা থাকছে। সিম্পলের মধ্যে কিউট সীতাটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। দেখেন ডিজাইনটা কতটা গর্জিয়াস, আর পার্লের কাজ করা রয়েছে, তার সাথে রয়েছে কিউট একজোড়া ইয়ারিংস। এই সীতাটা যার পছন্দ হবে তাড়াতাড়ি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। খুবই গর্জিয়াস একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই সীতাটা কতটা গর্জিয়াস, কাটায়ের মধ্যে রয়েছে, আর ডিজাইনটাও খুবই ইউনিক, মাল্টিকালারের মধ্যে রয়েছে, তার সাথে রয়েছে কিউট একজোড়া ইয়ারিংস। এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরও একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে মাল্টি কালারের মধ্যে রয়েছে, এটারও প্রাইস পড়বে মাত্র আটশো টাকা। ইউনিক প্যাটার্ন প্লাস গর্জিয়াস আরও একটি সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ইউনিক ডিজাইনটার প্রাইস কিন্তু বেশ রিজনেবল, প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরও একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা মাল্টি কালার সীতা হলেও মেরুন কালারটা বেশি ফোকাস করতেছে। আর দেখেন ইয়াররিংসটা কতটা সুন্দর এবং প্রিটি লাগছে দেখতে। এই মাল্টি কালার সীতাটার প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। তবে গর্জিয়াস আর একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের মধ্যে রয়েছে, এটার প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস একটা সীতা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার ইয়াররিংসটা কিন্তু অনেক প্রিটি প্লাস অনেক গর্জিয়াস। তো এই গর্জিয়াস সীতাটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। আরও একটা সীতা দেখাচ্ছে মাল্টি কালারের মধ্যে গর্জিয়াস, দেখেন এটার ইয়াররিংসটা বেশ প্রিটি, এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। মাল্টি কালারের মধ্যে খুব ইউনিক প্যাটার্ন একটি সীতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এই সীতাটারও প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। গর্জিয়াসের তুলনায় কিন্তু প্রাইস অনেকটাই বেশ রিজনেবলের মধ্যে রয়েছে। এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কাটাই সীতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে মার্ক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বাহান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. তো অবশ্যই এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।